আফগানিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী খলিফা সিরাজউদ্দিন হক্কানী বলেছেন, জনগণের ব্যক্তিগত ও সামাজিক নিরাপত্তা সুরক্ষায় আরও বেশি প্রচেষ্টা চালাতে হবে। জনগণের আস্থা সুদৃঢ় করতে পুলিশ বাহিনীকে জনগণের প্রকৃত সেবক হিসেবে দিনরাত নিরলসভাবে কাজ করতে হবে। রাজধানী কাবুলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের নিরাপত্তা বৈঠকে তিনি এসব কথা বলেন। বৈঠকে কর্মকর্তারা ইমারত ইসলামিয়ার নিরাপত্তা উন্নয়নের চলমান অঙ্গীকার তুলে ধরে জানান, পুলিশ ইউনিটগুলো আধুনিক সরঞ্জামে সজ্জিত করা, কমিউনিটি পুলিশিং কর্মসূচি সম্প্রসারণ এবং দ্রুত প্রক্রিয়া সক্ষমতা বৃদ্ধির কাজ এগিয়ে নেওয়া হচ্ছে। তালেবান সরকারের অধীনে আইন শৃঙ্খলা বাহিনীকে স্থানীয় জনগণের সঙ্গে নিবিড়ভাবে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে। বিরোধ মীমাংসা করা, নারী ও শিশু সহ দুর্বল জনগোষ্ঠীকে অপরাধ ও সহিংসতা থেকে সুরক্ষা দেওয়া, এসবকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে। এসব উদ্যোগের লক্ষ্য শুধু অপরাধ দমন নয়, বরং জনগণের মাঝে পুলিশের প্রতি আস্থা সুদৃঢ় করা, যাতে তারা একটি নির্ভরযোগ্য ও জবাবদিহিমূলক প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত হয়। বৈঠকের শুরুতে ডেপুটি স্বরাষ্ট্রমন্ত্রী মাওলানা মোহাম্মদ নবী ওমরের রিপোর্ট উপস্থাপন করেন। বৈঠকে আরও উপস্থিত ছিলেন মন্ত্রণালয়ের উপমন্ত্রী, বিভিন্ন দপ্তরের পরিচালক ও বিভাগের প্রধানগণ। আলোচনায় নিরাপত্তা ইস্যুর পাশাপাশি জনগণের দৈনন্দিন সমস্যার সমাধান নিয়েও কথা হয়।